প্রাচীনকালের কথা, এক প্রত্যন্ত গ্রামে সালমান নামের এক সরলপ্রাণ মানুষ বাস করত।
Look there, my children. That is where our story truly begins.
তার বয়স খুব বেশি না হলেও দারিদ্র্য আর কঠিন জীবন সংগ্রামের ছাপ তার মুখে অসময়ে বলিরেখা ফেলেছিল। কিন্তু তার দু চোখে ছিল এক অপার্থিব শান্তি, যেন পৃথিবীর সব দুঃখ কষ্টের ঊর্ধ্বে উঠে সে শুধু তার রবের রহমতের ওপর অগাধ বিশ্বাস স্থাপন করেছে। সালমান ছিল অত্যন্ত পরিশ্রমী। প্রখর রোদে সারা দিন ছাগল চড়াত, কিন্তু কখনো ভাগ্যের বিরুদ্ধে অভিযোগ করত না। তার বিশ্বাস ছিল, আল্লাহ যাকে যতটুকু দেন সেটাই তার জন্য কল্যাণকর। মানুষের কাজ কেবল পরিশ্রম করা আর ধৈর্য ধরা। গ্রামের লোকেরা প্রায়শই তাকে অবাক হয়ে জিজ্ঞাসা করত, সালমান, তুই এত পরিশ্রম করিস, তবু তোর দারিদ্র্য কেন দূর হয় না? সালমান হাসি মুখে জবাব দিত, গরিব সেই নয় যার কাছে টাকা পয়সা নেই, গরিব তো সে যার কাছে ধৈর্য আর কৃতজ্ঞতা নেই। সালমানের ছোট্ট সংসারে ছিল স্ত্রী ফাতিমা আর তিন সন্তান, বড় ছেলে আইজুব, মেয়ে মরিয়াম আর ছোট মেয়ে হালিমা। ফাতিমা ছিল ধৈর্যের প্রতিমূর্তি। সে প্রতিদিন সন্তানদের সান্ত্বনা দিয়ে বলতো, বাবা, দারিদ্র্য কোনো খারাপ জিনিস নয়, খারাপ হল অন্যের হক কেড়ে নেওয়া। নিজে ছেঁড়া পুরনো কাপড়ে দিন কাটাত, কিন্তু সন্তানদের ছোট ছোট আনন্দটুকু কেড়ে নিতে চাইত না। সালমানের বড় ছেলে আইজুব যৌবনে পা দিতেই বাবার সাথে ছাগল চড়াতে শুরু করল। প্রায়ই সে বাবাকে জিজ্ঞাসা করত, আব্বু, আমরা কি কখনো ধনী হব? সালমান স্নেহের পরশ বুলিয়ে বলতো, বাবা, আসল ধনী হল হৃদয়ের ধনী, সম্পদের ধনী নয়। তার মেয়ে মরিয়ম সেলাই বুনন করে সামান্য কিছু উপার্জনের চেষ্টা করত। সবসময় আল্লাহর কাছে এই দোয়া করত, হে আল্লাহ, আমাদের আব্বুকে কখনো দুর্বল করো না। সংসারের সবচেয়ে নিষ্পাপ ও চঞ্চল মেয়ে হালিমা প্রতিদিন আব্বুকে প্রশ্ন করত, আব্বু, আমাদের ঝুপড়িটা এত ছোট কেন? সালমান মুচকি হেসে জবাব দিত, বেটি, আমাদের ঝুপড়ি ছোট হতে পারে, কিন্তু আমাদের হৃদয় অনেক বড়। সালমানের গ্রাম ছিল বহু প্রাচীন। এখানে দুই ধরনের মানুষ বাস করত। একদিকে ছিল ধনী লোকেরা, বিশাল বাড়ি, শস্যে ভরা গুদাম আর গরিবদের প্রতি সীমাহীন অবজ্ঞা। অন্যদিকে ছিল দরিদ্র শ্রমিক ও রাখালেরা, যাদের প্রতিদিন কুয়ো খুঁড়ে পানি পান করতে হতো। গ্রামে মীর হাসিম নামের এক নিষ্ঠুর সরপঞ্চ ছিল। সে গরিবদেরকে ঘৃণা করত, তাদের হক ছিনিয়ে নিত এবং তাদের মজুরি দিতে বাধ্য করত। সে সবসময় সালমানকে তিরস্কার করে বলতো, সালমান, তোর আল্লাহ তোকে ধনী করল না কেন? সালমান শুধু হাসি মুখে বলতো, আল্লাহ দেখছেন, শুধু আরেকটু ধৈর্য।
ধনীদের ঘর আলোয় ঝলমল করত, আর গরিবদের ঝুপড়িতে ছিল কেবল অন্ধকার। ধনীদের সন্তানেরা মাদ্রাজায় যেত, কুরআন পড়ত, কিন্তু গরিবদের সন্তানেরা মজুরির জন্য বাধ্য হতো। যখন সালমান কোনো গরিব কোনো ধনীর কাছে সাহায্য চাইত, তারা বলতো, আল্লাহর কাছে চাও, আমাদের বিরক্ত করিস না। কিন্তু সালমানের বিশ্বাস ছিল, আল্লাহ যখন চাইবেন তার ধৈর্যের ফল অবশ্যই দেবেন। এই গ্রাম সালমানের জন্য শুধু থাকার জায়গা ছিল না, বরং আশার ঘর ছিল। সেই সবসময় গরিব ছিল না, একসময় তার পরিবারের সাথে সুখী জীবন যাপন করত। কয়েক বছর আগেও সালমানের নিজের জমি ছিল, প্রায় চার বিঘা ক্ষেত আর কিছু ছাগল। তার জমি থেকে এত ফসল হতো যে তার পরিবার স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারত। সে শুধু নিজের জন্য নয়, অন্য গরিব মানুষদেরও সাহায্য করত। তার উদারতার কথা মুখে মুখে ফিরত। কিন্তু কিছু মানুষের সালমানের এই দয়ালু স্বভাব পছন্দ ছিল না। গ্রামের সরপঞ্চ মীর হাসিম ছিল অত্যন্ত ধূর্ত আর লোভী। সালমানের মতো একজন গরিব মানুষের সুখী জীবন তার চক্ষুশূল ছিল। তার নজর ছিল সালমানের জমির ওপর, কিন্তু জোর করে কেড়ে নিতে পারত না। তাই সে এক কূটচাল চলল। একদিন সরপঞ্চ সালমানকে ডেকে বলল, সালমান, কেন তুমি তোমার জমি আমার হাতে তুলে দিচ্ছ না? আমি তোমাকে অনেক টাকা দেব, যা দিয়ে তুমি তোমার সন্তানদের জীবন উন্নত করতে পারবে। কিন্তু সালমান তা প্রত্যাখ্যান করল। সে বলল, আল্লাহর দেওয়া আমার জন্য যথেষ্ট, আমার কারো কাছ থেকে কিচ্ছু চাই না। সরপঞ্চ তার লোকদের নিয়ে সালমানের নামে মিথ্যে ঋণের দলিল তৈরি করল। একদিন গ্রামের চৌপালে পঞ্চায়েত বসল। সরপঞ্চ ঘোষণা করল যে সালমানের উপর অনেক ঋণ আছে, যা সে শোধ করতে পারছে না। সালমান সাফাই দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার কথা কেউ শুনল না। পঞ্চায়েত সিদ্ধান্ত নিল যে যদি সালমান ঋণ শোধ না করে, তবে তার জমি সরপঞ্চের হয়ে যাবে। সালমান শেষবাড়ির মতো আল্লাহকে সাক্ষী রেখে বলল, হে আল্লাহ, তুমি দেখেছ আমি নির্দোষ। কিন্তু পৃথিবীর অন্ধ বিচার তার কথা শুনল না। তার জমি ছিনিয়ে নেওয়া হল। সে একজন সামান্য মজুর হয়ে গেল। সালমান ভেবেছিল হয়তো ধৈর্য ধরলে পরিস্থিতি বদলাবে। এখন সে অন্য ছাগল চড়াতে শুরু করল। কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি ছিল। কয়েক মাস পর গ্রামে ভয়ঙ্কর বৃষ্টি হল। গরিবদের ঝুপড়ি ভেঙে পড়ল, অনেক ঘর ধ্বংস হয়ে গেল। যাদের ক্ষমতা ছিল তারা তাদের ক্ষতিপূরণ করল, কিন্তু সালমানের বাকি ছাগলগুলোও মারা গেল। এখন তার কাছে কিছুই ছিল না, না জমি, না ছাগল, না উপার্জনের কোনো উপায়। সালমান আরও গরিব হয়ে গেল। তার সন্তানেরা ক্ষুধায় ঘুমাত।
তার স্ত্রী ফাতিমা প্রতি রাতে কাঁদত, কিন্তু সালমান তাকে সান্ত্বনা দিত, ফাতিমা, আল্লাহ জমি নিয়েছেন, ছাগল নিয়েছেন, কিন্তু আমাদের ঈমান তো আছে। যতদিন আমরা বেঁচে আছি আমরা পরিশ্রম করব এবং আল্লাহর উপর ভরসা রাখব। ফাতিমা চোখের পানি মুছতে মুছতে বলতো, যদি তোর আল্লাহর উপর এত শক্ত বিশ্বাস থাকে তবে আমিও ধৈর্য ধরব। যখন সালমানের জমি ছিনিয়ে নেওয়া হল এবং তার ছাগল মারা গেল, তখন তার কাছে কোনো রোজগারের উপায় ছিল না। গ্রামে মজুরি খুব সস্তা ছিল। বড় জমিদারদের কাছে আগে থেকেই অনেক মজুর ছিল, তাই কেউ সালমানের প্রয়োজন বোধ করত না। গ্রামের ধনী লোকেরা তাকে তাদের খেতে কাজ দিত না। যদি কেউ মজুরি দিতেও তা এত কম হতো যে তা দিয়ে পরিবারের পেট ভরত না। একদিন গ্রামের এক ব্যবসায়ী হাকিম সাহেব তাকে ডেকে বললেন, সালমান, আমার কাছে কিছু ছাগল আছে, কিন্তু আমার কোনো রাখাল নেই। তুমি যদি এগুলো চড়ানোর কাজ করো তবে আমি তোমাকে প্রতিদিন দুটো রুটি আর কিছু টাকা দিতে পারি। সালমানের এই কাজ পছন্দ ছিল না, কিন্তু পরিবারের জন্য সে এটা গ্রহণ করল। এখন সে সকালে লাঠি হাতে পাহাড়ের দিকে চলে যেত এবং সারা দিন ছাগল চড়াত। সারাদিন পরিশ্রমের পরেও খাবার কষ্টে জুটত। সালমান যতই পরিশ্রম করুক, তবু সে তার পরিবারের জন্য দুই বেলার খাবার জোগাড় করতে পারত না। হাকিম সাহেব তাকে শুধু দুটো রুটি দিতেন, যার মধ্যে একটি সে নিজে খেত আর একটি ঘরে নিয়ে যেত। অনেক সময় সন্তানদের ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে হতো। কয়েকদিন শুধু পানি পান করে রাত কাটাতে হতো। অসুখ হলে ওষুধ কেনার টাকাও থাকত না। তবু সালমান তার অবস্থার জন্য কাঁদত না। সে বলতো, আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, যখন তিনি চাইবেন তিনি পথ খুলে দেবেন। গ্রামের ধনী লোকেরা সালমানকে ঘৃণা করত। তারা তাকে তিরস্কার করত, বলতো, দেখ, যে কাল জমিদার ছিল আজ অন্যের ছাগল চড়াচ্ছে। সরপঞ্চ মীর হাসিম প্রায়ই তাকে তিরস্কার করত, বলতো, সালমান, তোর আল্লাহ কোথায়? সে তোকে বাঁচালো না কেন? সালমান শুধু মুচকি হেসে বলতো, আল্লাহর রহমত দেরিতে আসে, কিন্তু আসে নিশ্চিত। ব্যবসায়ী ও মহাজনরা তার থেকে দূরে থাকত, তাকে নিচু মনে করত। সালমান যদি কখনো কারো কাছে ধার চাইত, তারা বলতো, তোর কাছে ফেরত দেওয়ার কি আছে? গ্রামের লোকেরা তাকে সমাজ থেকে আলাদা করে দিয়েছিল, তবু সে ধৈর্য ধরে যেত। সালমান চাইত তার সন্তানেরা পড়াশোনা করুক, কিন্তু দারিদ্র্য তাদের স্বপ্ন ছিনিয়ে নিয়েছিল। বড় ছেলে আইজুব স্কুলে যেতে চাইত, কিন্তু বাবার সঙ্গে ছাগল চড়াতে লাগল। যখন সে স্কুলের বাচ্চাদের পড়তে দেখত, তার চোখে পানি চলে আসত। একদিন বাবাকে বলল, আব্বু, আমিও কি পড়তে পারব? সালমান চোখের পানি লুকিয়ে বলল, ইনশাল্লাহ বাবা, যখন আল্লাহ চাইবেন।
বড় মেয়ে মরিয়ম মাদ্রাসায় যেতে চাইত, কিন্তু মায়ের সাহায্যের জন্য ঘরেই থাকতে হল। সে ঘরে বসে কুরআন পড়ত এবং তার ছোট ভাইবোনদেরও পড়াত। মাকে বলতো, আম্মি, আল্লাহ আমাদের ধনসম্পদ দেননি, কিন্তু জ্ঞান তো দিতে পারেন। ছোট মেয়ে হালিমা তখনও খুব ছোট ছিল, কিন্তু প্রতিদিন তার আব্বুকে শিক্ষার বিষয়ে প্রশ্ন করত। যখন গ্রামের ধনী বাচ্চাদের নতুন কাপড়ে মাদ্রাসায় যেতে দেখত, বলতো, আব্বু, আমারও একটা নতুন ওড়না চাই। সালমান মুচকি হেসে বলতো, বেটি, যখন আল্লাহ চাইবেন। পরিস্থিতি খুব কঠিন ছিল, কিন্তু সালমানের সন্তানেরা কখনো আশা হারায়নি। একদিন সালমান রোজকার মতো ছাগল চড়াতে গ্রাম থেকে দূরে একটি পাহাড়ের দিকে গেল। সে সারাদিন পরিশ্রম করে ছাগল চড়াত, তাদের দেখাশোনা করত এবং সন্ধে হলে তাদের ব্যবসায়ী হাকিম সাহেবের কাছে ফিরিয়ে দিত। কিন্তু সেদিন অদ্ভুত ঘটনা ঘটল। যখন সে ছাগল নিয়ে ফিরছিল, তখন হঠাৎ ঝড় উঠল। তীব্র বাতাস আর ধুলোর ঝড়ে তার কিছুই দেখার মতো অবস্থা ছিল না। যখন ঝড় থামল, তখন সে দেখল যে সব ছাগল এদিক ওদিক ছড়িয়ে গেছে। সে পুরো শক্তি দিয়ে তাদের খুঁজতে চেষ্টা করল, কিন্তু অর্ধেকের বেশি ছাগল হারিয়ে গিয়েছিল। সে দৌড়ে গ্রামে ফিরল। হাকিম সাহেবের দরজায় পৌঁছে হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, প্রচণ্ড ঝড়ে ছাগলগুলো হারিয়ে গেছে, আমি অনেক খুঁজেছি কিন্তু সব পাইনি। হাকিম সাহেব রাগে আগুন হয়ে গেলেন। বললেন, সালমান, তোকে শুধু ছাগল চড়ানোর কাজ দেওয়া হয়েছিল, আর তুই তাও করতে পারলি না। গ্রামের লোকেরাও তামাশা দেখতে এলো। সরপঞ্চ মীর হাসিম উপহাস করে বলল, সালমান, তোর আল্লাহ কোথায়? সে তোকে বাঁচালো না কেন? গ্রামের অন্য ধনী লোকেরাও তিরস্কার শুরু করল। বলল, আল্লাহ তোর সঙ্গে থাকলে তোকে কখনো ক্ষুধার্ত রাখত না। তুই যদি সৎ মানুষ হতিস, তোর ঘর উজড়ে যেত না। এখন তোকে হাকিম সাহেবকে সব ছাগলের ক্ষতিপূরণ দিতে হবে। এখন সালমানের কোনো উপায় ছিল না। হাকিম সাহেব বললেন, হয় সব ছাগল ফিরিয়ে আনো, নয়তো তাদের দাম দাও। কিন্তু সালমানের কাছে টাকা ছিল না। সে লোকজনের কাছে সাহায্য চাইল, কিন্তু কেউ হাত বাড়াল না। ঘরে ফিরে সে তার সন্তানদের দেখল, ক্ষুধায় ছটফট করছে, ছেঁড়া কাপড়ে। ফাতিমা কাঁদতে লাগল, বলল, সালমান, এখন আমরা কি করব? আমরা আগেই গরিব ছিলাম, এখন তো তোকে কেউ কাজও দেবে না। সন্তানদের অবস্থা দেখে সালমানের চোখে পানি এলো, কিন্তু তারপরে সে নিজেকে সামলে নিয়ে বলল, আল্লাহ আমাদের কখনো অসীম কষ্ট দেন না, এটা শুধু একটা পরীক্ষা। মরিয়ম তার আব্বুর হাত ধরে বলল, আব্বু, আল্লাহ আমাদের এতদিন যত কষ্ট দিয়েছেন, আমরা কি কখনো হার মেনেছি? সালমান মাথা নিচু করে বলল, না বেটি, কখনো না, আর এখনও মানব না।
সেই রাতে সালমান নামাজে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমি দুর্বল হইনি, কিন্তু আমার সন্তানের ক্ষুধা আমার সহ্য হয় না। হে রহমান, তুমি ধৈর্যশীলদের জন্য তোমার রহমতের ওয়াদা করেছ। আমার মালিক, আমার অবস্থা দেখো। হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় ফেলেছ, কিন্তু আমি তোমার থেকে কখনো দূরে যাব না। যদি তোমার সিদ্ধান্ত এটাই হয়, তবে আমাকে আরও ধৈর্য দাও। অনেক সময় সে চোখ বন্ধ করে ভাবত, আমার ধৈর্য কি কবুল হয়েছে? আল্লাহ কি আমার কথা শুনছেন? কখন আমার সন্তানেরাও ভালো কাপড় পরতে পারবে? কিন্তু প্রতিবার তার হৃদয় তাকে একই উত্তর দিত, আল্লাহ তার নেক বান্দাদের পরীক্ষা করেন এবং তিনি তার ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সালমানের দারিদ্র্য তাকে কখনো আল্লাহর ইবাদত থেকে দূরে রাখেনি। প্রতি রাতে যখন ঘরের বাকি সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে চুপচাপ অজু করত। তার ছোট ঝুপড়ির এক কোণে একটা পুরনো চাটাই ছিল, সেখানে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ত, তার গুনাহের মাফ চাইত এবং আল্লাহর কাছে রহমত ও বরকত ভিক্ষা করত। হে আল্লাহ, আমার কষ্টগুলো হালকা করে দাও। হে মালিক, আমার সন্তানদের জ্ঞান দাও, তাদের নেক বানাও। হে রহমান, আমাকে ইমানের সম্পদে এত সমৃদ্ধ করো যে আমি পৃথিবীর সম্পদের দিকে কখনো তাকাই না। তার চোখ থেকে পানি ঝরত, কিন্তু তার কণ্ঠে ছিল অটল বিশ্বাসের শক্তি। সালমানের দারিদ্র্য তাকে কখনো স্বার্থপর করেনি, বরং আরও উদার হয়েছিল। যদি তার কাছে দুটো রুটি থাকত, তবে একটি সে নিজে রাখত এবং অন্যটি কোনো ক্ষুধার্তকে দিয়ে দিত। গ্রামে অনেক গরিব মানুষ ছিল যাদের অবস্থা তার চেয়েও খারাপ ছিল। একদিন সে দেখল এক বৃদ্ধ বিধবা ঠান্ডায় কাঁপছে। সে নিজের জীর্ণ চাদর খুলে তাকে দিয়ে দিল। যখন লোকেরা জিজ্ঞাসা করল, সালমান, তোর কাছে তো নিজের কিছুই নেই, তবু তুই অন্যকে কেন দিস? সালমান মুচকি হেসে বলল, আমার কাছে দুটো না থাকলে কি একটাও দেব না? আমার যা আছে তাও আল্লাহর দেওয়া নেয়ামত। আল্লাহ তার নেক বান্দাদের সব পরিস্থিতিতে পরীক্ষা করেন, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো মানুষের জুলুম দিয়ে, কখনো প্রিয়জনের উদাসীনতা দিয়ে। সালমানের পরীক্ষাও যেন শেষ হচ্ছিল না। এখন গ্রামের ধনী লোকেরা তাকে আরও বেশি তিরস্কার করতে লাগল। বলতো, সালমান, তোর আল্লাহ তোকে ধনী করল না কেন? আল্লাহ যদি তোর উপর খুশি হতেন তবে তোকে এভাবে কষ্টে রাখতেন না। কিন্তু সালমান প্রতিটি তিরস্কার ধৈর্যের সঙ্গে শুনত এবং বলতো, যারা দেখতে পায় না তারা আমার অবস্থা দেখছে, কিন্তু যিনি সব কিছু দেখেন তিনি আমার ধৈর্য দেখছেন। একদিন তার বড় ছেলে আইজুব তীব্র জ্বরে কাঁপতে লাগল। কাছে কোনো টাকা ছিল না যে ওষুধ কিনতে পারে। গ্রামের কোনো ধনী সাহায্য করল না। সালমান সারা রাত ছেলের মাথায় ঠান্ডা পট্টি দিতে থাকল, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতে থাকল, হে আল্লাহ, আমার ছেলেকে সুস্থ করো। আমার মালিক, আমি ধৈর্য ধরতে পারি, কিন্তু সন্তানের কষ্ট দেখতে পারি না। আল্লাহ সালমানের ধৈর্য দেখলেন এবং তার ছেলেকে সুস্থ করে দিলেন।
গ্রামের একজন নতুন ব্যবসায়ী এলেন, যার নাম ছিল মোহাম্মদ আলী। তিনি দূর দূরান্তে এলাকায় ব্যবসা করতেন এবং সৎ লোকদের পছন্দ করতেন। যখন তিনি গ্রামে সালমানের কথা শুনলেন, তখন গ্রামের লোকেদের জিজ্ঞাসা করলেন, এই সালমান কে, যার সম্পর্কে লোকেরা নানা কথা বলে? কিছু ধনী লোক উপহাস করে বলল, একজন গরিব ছাগল চড়ানো লোক, যে নিজের পেট পালতেও জানে না। কিন্তু কিছু নেক লোক, যারা সালমানের সততা দেখেছিল, তারা বলল, তুমি যদি বিশ্বস্ত লোক চাও, তবে সালমানের চেয়ে ভালো কেউ নেই। মোহাম্মদ আলী সালমানকে ডেকে বললেন, সালমান, আমার এমন একজন লোক দরকার যে আমার ছাগলের দেখাশোনা করবে এবং আমার ব্যবসায় আমাকে সাহায্য করবে। তুমি যদি চাও, তবে আমি তোমাকে এই দায়িত্ব দিতে পারি। সালমান চোখে পানি নিয়ে বলল, হুজুর, আমার শুধু একটা রোজগারের উপায় দরকার। আমি পরিশ্রম করব, কিন্তু বেইমানি করব না। মোহাম্মদ আলী মুচকি হেসে বললেন, এই কারণেই আমি তোমাকে বেছে নিয়েছি। এখন সালমানের কাছে একটা ভালো কাজ ছিল। সে দিন রাত পরিশ্রম করত, মোহাম্মদ আলীর ব্যবসায় পূর্ণ সততা দেখাত। বাকি গ্রামের লোকেরা যারা তাকে তিরস্কার করত, তারা অবাক হয়ে দেখত কিভাবে সে এগিয়ে যাচ্ছে। কয়েক মাস পর মোহাম্মদ আলী সালমানকে ডেকে বললেন, সালমান, আমি বহু বছর ধরে ব্যবসা করছি, কিন্তু তোমার মতো সৎ মানুষ দেখিনি। আমি চাই তুমি এখন আমার ব্যবসায়ের অংশীদার হও। সালমান অবাক হয়ে গেল, বলল, হুজুর, আমি তো একজন গরিব মানুষ, আমার কাছে কিছুই নেই। মোহাম্মদ আলী হেসে বললেন, কিন্তু তোমার কাছে সবচেয়ে বড় সম্পদ আছে, সততা এবং ধৈর্য। এটাই আসল নিয়ামত। এভাবে সালমান একজন সাধারণ ছাগল চড়ানো লোক থেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে গেল। এখন তার রোজগার ঠিক
এখন তার রোজগার ঠিক হয়ে গেল। তার সন্তানরা জ্ঞান অর্জন করতে লাগল। তার ঘর খুশিতে ভরে গেল। একদিন যখন সালমান তার নতুন দায়িত্বের কর্মব্যস্ত ছিল, তখন গ্রামের সেই লোকেরা যারা তাকে নিচু দেখাত, তারা তার কাছে সাহায্য চাইতে আসতে লাগল। মীর হাসিম, যে তাকে সবসময় তিরস্কার করত, সে নিজেই এখন একটি বিপদে পড়েছিল। তার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, তার জমি বন্ধক রাখা হয়েছিল এবং এখন তাকে সাহায্য দরকার ছিল। সে সালমানের কাছে এসে মাথা নিচু করে বলল, সালমান, আমি জানি আমি তোমাকে সবসময় নিচু দেখিয়েছি, কিন্তু এখন আমি বিপদে আছি। তুমি যদি আমার সাহায্য করতে পারো, তবে আল্লাহ তোমার ভালো করবেন। সালমান কি তাকে ক্ষমা করবে? সালমান কোনো অহংকার ছাড়াই বলল, মীর হাসিম, যখন তুমি আমাকে তিরস্কার করেছ, আমি ধৈর্য ধরেছি। এখন যখন আল্লাহ আমাকে দিয়েছেন, আমিও তোমার পাশে থাকব। যাও, তোমার সমস্যা শেষ হয়ে গেছে। গ্রামের লোকেরা এটা দেখে অবাক হয়ে গেল। তারা বুঝল যে সালমানের ধৈর্য এবং ঈমান তাকে কত উঁচুতে তুলেছে। এখন যে লোকেরা তাকে তিরস্কার করত, তারা তার প্রশংসা করতে লাগল। গ্রামের গরিব লোকেরা সালমানকে একটি উদাহরণ হিসেবে দেখতে লাগল। লোকেরা তার কাছে এসে তাদের সমস্যা বলতো এবং সে সবার সাহায্য করত। সে গ্রামে একটি মাদ্রাসা খুলল, যাতে গরিব বাচ্চারাও শিক্ষা পায়। সে গরিবদের জন্য একটি ছোট সরাইখানা তৈরি করল, যাতে কেউ ক্ষুধার্ত না ঘুমায়।
একদিন যে লোকেরা আল্লাহর উপহাস করে বলতো, তোর আল্লাহ কোথায়, তারা এখন সালমানের কাছে জিজ্ঞাসা করতে লাগল, সালমান, এখন আমাদেরও বলো, আল্লাহর কাছে কিভাবে চাইতে হয়? সালমান হেসে বলল, শুধু ধৈর্য এবং ঈমান রাখো, আল্লাহর ওপর ভরসা করো, তারপর দেখো তিনি কিভাবে তোমার ভাগ্য বদলে দেন। এখন সালমান গ্রামের গরিব লোকদের একত্রিত করল এবং তাদের বলল, আমিও একসময় তোমাদের মতো ছিলাম, ক্ষুধার্ত, গরিব, অসহায়, কিন্তু আমি ধৈর্য ধরেছি এবং আল্লাহর উপর বিশ্বাস রেখেছি। তুমিও যদি ধৈর্য ধরো, তবে আল্লাহ তোমাকেও উঁচুতে তুলবেন। সে গ্রামের মসজিদে প্রতি সপ্তাহে গরিবদের একত্রিত করত এবং তাদের আল্লাহর ধৈর্য এবং রহমতের কথা বলত। সে গ্রামে গরিব বাচ্চাদের জন্য একটি মাদ্রাসা তৈরি করল, গরিবদের জন্য একটি বাজার খুলল, যেখানে তারা ভয় ছাড়া ব্যবসা করতে পারে। সেই গ্রামবাসীদের সততা এবং পরিশ্রমের গুরুত্ব শেখাল। ধীরে ধীরে গ্রাম বদলাতে লাগল। লোকেরা এখন গরিবদের উপহাস করার পরিবর্তে তাদের সাহায্য করতে লাগল। ধনী লোকেরা এখন বেইমানি ছেড়ে হালাল ব্যবসা শুরু করল। গ্রামে এখন একটি নতুন আলো এসেছিল, ধৈর্য, বিশ্বাস এবং সততার আলো। সালমানের সন্তানরা যারা একসময় শিক্ষা থেকে বঞ্চিত ছিল, তারা এখন মাদ্রাসায় পড়ত। তার বড় ছেলে আইজুব একজন আলেম হল, যে গ্রামের বাচ্চাদের জ্ঞান শেখাত। তার ছোট মেয়ে ফাতিমা গ্রামের মহিলাদের ইসলাম এবং ঘরের বিষয়ে শিক্ষা দিত। এখন সালমানের এর চেয়ে বেশি খুশি আর কিছুতে মিলত না। সে শৈশবে যে ক্ষুধা এবং দারিদ্র্য ভোগ করেছিল, তা এখন তার সন্তানদের ভোগ করতে হয়নি। তার সন্তানরা এখন ভালো কাপড় পরত, ভালো শিক্ষা পেত এবং নেক পথে চলত। একদিন যখন তার সন্তানরা তাকে জিজ্ঞাসা করল, আব্বা, আপনি এসব কিভাবে করলেন? সালমান হেসে বলল, শুধু আল্লাহর উপর বিশ্বাস রেখেছি এবং ধৈর্য ধরেছি। সালমানের দারিদ্র্য শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার সরলতা এবং সততা একই ছিল। এখন সে সম্মানিত ছিল, কিন্তু তবু সরল জীবনযাপন করত। লোকেরা তার ঘরে প্রাসাদের মতো ঐশ্বর্য দেখতে আসত, কিন্তু তারা সেখানে শুধু সরলতা এবং সততা পেত। সে ধনী হয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মা এখনও গরিবদের সঙ্গে ছিল। গ্রামের প্রতিটি ছোট বড় মানুষ তার উদাহরণ দিত, যদি আল্লাহর উপর বিশ্বাস এবং ধৈর্য রাখো, তবে সালমানের মতো সফল হবে। একদিন যখন সালমান খুব বৃদ্ধ হয়ে গেল, তখন সে তার সন্তানদের ডেকে বলল, বাবা, এই সম্পদ আমার পরিশ্রমের জন্য আসেনি, বরং আল্লাহর রহমতের জন্য এসেছে। এটি শুধু নিজের জন্য রেখো না, বরং অভাবীদের দাও। তারপর সে তার চোখ বন্ধ করল, কালিমা পড়ল এবং এই পৃথিবী আল্লাহর হাতে সমর্পণ করল। গ্রামের প্রত্যেকে তার জানাজায় সামিল হল। ধনী গরিব সবার চোখে পানি ছিল। লোকেরা বলছিল, আজ আমরা আমাদের গ্রামের সবচেয়ে নেক এবং ধৈর্যশীল মানুষকে হারিয়েছি। কিন্তু সালমানের গল্প জীবিত রইল, তার শিক্ষা জীবিত রইল এবং তার সম্মান চিরকালের জন্য অমর হয়ে গেল। বন্ধুরা, সালমানের গল্প শুধু একটি গল্প নয়, বরং একটি বাস্তবতা। আমাদের জীবনেও কষ্ট আসে, কখনো আমাদের কাছে কিছুই থাকে না, কিন্তু যদি আমরা ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে কাজ করি, তবে আল্লাহ আমাদের ভাগ্য বদলে দিতে পারেন। মনে রাখো, যে কেউ গরিব থাকতে পারে, কিন্তু ধৈর্যশীল সবাই হতে পারে না। যদি তোমার কাছে সম্পদ না থাকে, কিন্তু ঈমান এবং পরিশ্রম থাকে, তবে তোমার ভাগ্য অবশ্যই বদলে যাবে। আল্লাহর রহমত দেরি করতে পারে, কিন্তু অন্ধকার করে না। যখন পৃথিবী তোমাকে হারা মনে করে, তখন মনে রাখো, আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন, ছেড়ে দিচ্ছেন না।